আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি quick bd channel এ। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন। আমি আপনাদের সাথে আছি এবিএম দিদারুল আলম আরজু। আজকে আমাদের সাথে একজন অতিথি আছেন অ্যাডভোকেট মেজবাহ উদ্দিন ভূঁইয়া, পৌর বিএনপি সদস্য সচিব। চলুন আমরা আজকে আমাদের অতিথিকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমাদের quick bd channel এর পক্ষ থেকে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ আপনাদেরকে।
দয়া করে আজকে আপনার একটু পরিচিতিটা আমাদের দর্শকদের জন্য একটু বলবেন। আমি তো জানি, তারপর আপনার পরিচিতিটা একটু চাচ্ছি আমাদের দর্শকদের জন্য।
জি, ধন্যবাদ quick bd channel এর সকল কলাকুশলীকে। আমি অ্যাডভোকেট মেজবাউদ্দিন ভূঁইয়া, সদস্য সচিব, ফেনী পৌর বিএনপি।
জি জি মেজবাউদ্দিন ভাই, আমাদের আজকে আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। আমাদের জুলাই বিপ্লবের এক বছর অতিবাহিত হয়ে গেল। এই জুলাই বিপ্লবের গণ অভ্যুত্থানে আমাদের আন্দোলনে আমাদের ফেনীর এই কিছু সদস্য ছাত্র, যেটা স্বৈরাচার পতনের একদিন আগে আগ মুহূর্ত বিকালবেলা যেই অ্যাকশন নিয়েছে সমগ্র বাংলাদেশ একসাথে একযোগে, এই অ্যাকশন আমাদের ফেনীর কিছু ছেলে, আমরা ফেসবুক সোশ্যাল মিডিয়াতে অবগত আছি, আমাদের মহিপাল আমার ফেনীতে একটা ফ্লাইওভার, ওই ফ্লাইওভার নিচে যে গণহত্যা করেছে, যেই নৃশংসভাবে যে আমাদের ছাত্র তাজা যে ছেলেগুলোকে খুন করা হয়েছে, মানে গুলি করে হত্যা করা হয়েছে, আমার কাছে খুবই, আমার শরীরের পশম এখনো দাঁড়িয়ে গেছে যে আমাদের সন্তানদেরকে এইভাবে মারা হয়েছে। আপনি এই বিষয়ে যদি আপনার কিছু বলার থাকে, আমরা কিছু সোশ্যাল মিডিয়াতে দেখেছি আমাদের এই ফেনীর ছেলেগুলা, আমরা বিভিন্ন ইয়েতে দেখেছি, আমরা এই যে ইয়েগুলা সরকারের যেই এই ডকুমেন্টারি যেগুলা আমাদের প্রবাসে দেখছি, দুইটা ডকুমেন্টারি, একটা আমাদের বাংলাদেশ এম্বাসিতেও প্রচার হয়েছে এবং কি আরেকটা সরকারিভাবে একটা ডকুমেন্টারি তো আমরা একটা ফাইভ স্টার হোটেলে আমরা দেখেছি, কিন্তু আমাদের ফেনীর ছেলেদের নাম অথবা তালিকা অথবা ডেট অথবা কি কোন দিন খুন হয়েছে ওদের নাম কিছু আসে নাই। তো আমরা একটু আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি জুলাই বিপ্লব সম্বন্ধে যে এক বছর অতিবাহিত হলো। জি ভাইজান।
ধন্যবাদ কুইক মিডিয়া। আমরা আজকে বক্তব্যের শুরুতেই আমি জুলাই বিপ্লবের সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে
একটু লাউড ভয়েসে বলতে হবে, একটু লাউড ভয়েস দিয়ে বলতে হবে। জি,
জুলাই বিপ্লবের সকল বীর শহীদদের শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। বিষয়টা হলো, জুলাই বিপ্লব বিগত 16 বছর যে ফেসিবাদের নির্যাতনে দেশের মানুষ নির্যাতনের জাতাকলে পিষ্ট হয়ে যে একটা অনির্বাচিত সরকার কর্তৃক এই যে দেশের জনগণ, মানুষের ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার, মানুষের কথা বলার স্বাধীনতা ছিল না, মানুষের ভোটের অধিকার ছিল না, আইনের শাসন ছিল না, এক ব্যক্তির কর্তৃত্ববাদী শাসন এ দেশে প্রতিষ্ঠা করেছিল।
জি
দীর্ঘ সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে এবং বিএনপি সহ ফেসিবাদ বিরোধী জাতীয়তাবাদী ঐক্যের অনেক শক্তি এই ফেসিবাদের বিরুদ্ধে দীর্ঘ সময় লড়াই সংগ্রাম করেছে। এই লড়াই সংগ্রাম করতে গিয়ে আমাদের জাতীয়তাবাদী দলের প্রায় ৫,৫০০ নেতাকর্মী গুম খুনের শিকার হয়েছে। আমাদের অসংখ্য সহযোদ্ধা আয়নাঘরে জীবন্ত লাশ হয়ে দিনাতিপাত করেছে, আয়নাঘরের কারণে গুমের শিকার হয়েছে। আমাদের বহু সহযোদ্ধা চিরদিনের জন্য পঙ্গুত্ব বরণ করেছে। আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মী মামলা হামলার শিকার হয়ে জর্জরিত হয়েছে।
জি
লক্ষ লক্ষ মামলা, মিথ্যা মামলা, গায়েবী মামলা দিয়ে বিএনপি সহ ফেসিবাদ বিরোধী সকল শক্তিকে এই রেজিম সরকার দমনের চেষ্টা করেছে। এর ধারাবাহিকতায় যে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে, মানুষের যে পুঞ্জীভূত ক্ষোভ, এই ক্ষোভের বহিঃপ্রকাশ হচ্ছে যে জুলাই বিপ্লব।
জি
সেখানে আমাদের সাধারণ ছাত্রদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যেই আন্দোলনটা সংগঠিত হয়েছে, সেই আন্দোলনে ছাত্রদের ডাকে দেশের সকল রাজনৈতিক দল, সকল শ্রেণী পেশার মানুষ তারা একসাথে এই বিপ্লবে অংশগ্রহণ করে ঝাঁপিয়ে পড়েছে। এবং এই বিপ্লবকে দমানোর জন্য তৎকালীন ফেসিবাদ শুধু জুলাই বিপ্লবে 2000-এর অধিক আমাদের সাধারণ ছাত্র জনতা সহ বিএনপি ছাত্রদল যুব দলের প্রায় 437 জন, আমাদের 2000-এর অধিক, হ্যাঁ 2000-এর অধিক নেতাকর্মী এই যে সাধারণ ছাত্র জনতা শহীদ হয়েছেন।
2000-এর বেশি মনে হয়, যত সময় 2280 জন, 2280 জন।
এর ভিতর আমাদের জাতীয়তাবাদী দলের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপির প্রায় 500 শতাধিক নেতাকর্মী জুলাই বিপ্লবে শাহাদাত বরণ করেছেন এবং আমাদের হাজার হাজার নেতাকর্মী এই জুলাই বিপ্লবে আহত হয়েছেন। অনেকে চিরদিনের মতো পঙ্গু হয়ে গেছেন, কারো চোখ চলে গেছে, কারো হাত চলে গেছে, কারো পা চলে গেছে। এই জুলাই বিপ্লব সংগঠনে যারা ভূমিকা রেখেছে, দেশের মানুষের কথা বলার অধিকার, মানুষের ভোটের অধিকার, মানুষের যে মৌলিক স্বাধীনতা, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, একটা গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের এই সকল ভাইরা শহীদ হয়েছেন। আমরা সেই সকল বীর শহীদদের শ্রদ্ধা জানাই এবং যারা এখনো আহত অবস্থায় চিকিৎসাধীন আছে সকলকে আমরা দ্রুত আরোগ্য কামনা করছি এবং তাদের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি। আমরা এমন একটা প্রেক্ষাপটে বাংলাদেশে আসলে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে। এই যে রেজিম সরকার, এটা সকল রাজনীতি দলের জন্য একটা শিক্ষা যে যারা দীর্ঘ সময় এই ফেসিবাদে মানুষকে, বাংলাদেশের জনগণকে দমিয়ে রাখার চেষ্টা করেছে। আসলে বাঙালি জাতি এটা বীরের জাতি। এখানে আমরা এটা 1952 সালে প্রমাণ দিয়েছি, 69, 1971 আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ, 90 স্বৈরাচার বিরোধী আন্দোলন সহ সকল ক্রান্তিকালে এদেশের জনগণ এই ফেসিবাদ সহ সকল ষড়যন্ত্রকারী সকল অপশক্তির বিরুদ্ধে কিন্তু সংগ্রাম করেছে।
জি
আমরা বাঙালি প্রথাগতভাবে আমরা একটা বীরের জাতি, আমরা সেই জাতি হিসেবে জুলাই আগস্ট বিপ্লবে আমরা জাতি হিসেবে যে আমরা সংগ্রামী জাতি, আমরা যে আমাদের অধিকার ছিনিয়ে আনি, এটার আমরা স্বাক্ষর রেখেছি। কারণ জুলাই পরবর্তী বিপ্লবে আমাদের যে ডিমান্ডটা, আমাদের জনগণের যে চাহিদা, এটা গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ হবে, সেখানে মানুষের মৌলিক অধিকার থাকবে, আইনের শাসন থাকবে, ভোটের অধিকার থাকবে, মানুষের কথা বলার স্বাধীনতা থাকবে, যে যার মত প্রকাশ করার যাতে স্বাধীনতা থাকে। জুলাই বিপ্লব আমাদের শিখিয়ে দিয়ে গেছে ভবিষ্যতে যাতে বাংলাদেশে আর কোনো রেজিম শাসক যাতে আমাদের মাথার উপর বা এই দেশের জনগণের উপর যাতে অধিষ্ঠিত হতে না পারে, সেই জুলাই বিপ্লব আমাদেরকে পথ দেখিয়ে দিয়ে গেছে। এখন আমাদের পরবর্তী করণীয় হচ্ছে আমরা যারা ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে যে সকল দল, যেসব আমরা দেশের একটা বৃহত্তর জনগোষ্ঠী ঐক্যবদ্ধভাবে যে সংগ্রাম করেছি, সকলে ঐক্যবদ্ধভাবে এই জুলাই বিপ্লবটা যাতে কোনোভাবে বেহাত না হয়, এই জুলাই বিপ্লবের যে মূল স্পিরিট সেটা যাতে ক্ষতিগ্রস্ত না হয় আমাদের অনৈক্যের কারণে, আবার যাতে ফেসিবাদ মাথা ছাড়া দিয়ে উঠতে না পারে, পতিত পলায়নকারী রেজিম সরকার বা তাদের দোসররা যাতে আবার মাথা ছাড়া দিয়ে উঠতে না পারে, সে ব্যাপারে আমাদের সকলের একটা ঐক্য দরকার আছে। আমরা সেই ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে দেশে যাতে যারা পতিত স্বৈরাচার, যারা এই দেশ থেকে জনগণের তোফে পলায়ন করেছে, জনগণের বিক্ষোভে পলায়ন করেছে, তারা যাতে আবার ফিরে এসে এই বাংলাদেশের উপর যাতে কোনো অশান্তি সৃষ্টি না করতে পারে, সে ব্যাপারে আমাদের ঐক্যটা জরুরি।
জি, আমি একটু কথা আপনার সাথে যোগ করতে চাচ্ছি যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব উনি ফ্যাসিস্ট সরকারের আমলে বিগত দিনে 15 বছর 7 মাস শাসন আমল এবং 2 বছর তৎকালীন অন্তর্বর্তীকালীন সরকার, ইন্টারনাল সরকার, এই 17 বছর 7 মাসে আমাদের তারেক রহমান সাহেব যে দিক নির্দেশনা দিয়েছেন এবং কি আমাদের বিএনপি দলীয়ভাবে যেভাবে খুন, গুম, হত্যা, মামলা দিয়ে আমাদের এই নেতা কর্মীদেরকে যেসব ভাবে যেভাবে অত্যাচার করেছেন, যেভাবে সংগ্রাম চালিয়ে গেছেন এই ফ্যাসিস্টের বিরুদ্ধে, সেটা কিন্তু বর্তমান যেই এনসিপি, যে ছাত্র জনতা যারা আছে এনসিপি, এরা কিন্তু এটা আমাদের এই দলগুলোকে তারা অস্বীকার করতেছে অথবা এদের মুখ থেকে আমরা শুনতে পাচ্ছি না।
আমরা আশা করব।
এই ব্যাপারে এদের বিরুদ্ধে এদের জন্য কি বলার আছে আপনার পক্ষ থেকে?
এখানে মূল আন্দোলনের স্পিরিটটা আমরা জানি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যদিও আন্দোলনটা শুরু হয়েছে, কিন্তু মূলত আন্দোলন বিএনপির পক্ষ থেকে 16ই জুলাই আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে এক দফার কর্মসূচি ঘোষণা করেছেন, দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ।
জি।
আমরা মূল আন্দোলনে যারা বৈষম্য বিরোধী ছাত্র দলের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ব্যানার ছিল, তারা কিন্তু আগস্টের 3 তারিখে এই যে এক দফার আন্দোলনে ঘোষণা দিয়েছে।
জি
এরই মাঝে দেশের সাধারণ জনগণ সহ সকল রাজনৈতিক শক্তি, সকল শ্রেণী পেশার মানুষ সংগঠিত হয়ে কিন্তু শেখ হাসিনার পতনের জন্য এক দফা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে।
জি, ঝাঁপিয়ে পড়েছে,
এখানে আসলে অস্বীকার করার কোনো জো নেই, যেহেতু যারা বর্তমানে এনসিপি আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার যারা রাজনীতি করছে, তাদের আসলে বয়স তুলনামূলকভাবে অনেক কম বয়স।
অনেক কম।
বয়সের কারণে তাদের মেচুরিটির অভাবে, তাদের রাজনৈতিক প্রজ্ঞার অভাবে, তাদের বলার ধরন বা তাদের আচার আচরণ কিছুটা ভিন্নতা থাকতে পারে। এটা হলো বয়সের দোষের কারণে। তারা প্রকৃতপক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে আন্দোলনটা হয়েছে, তারা কিন্তু শেখ হাসিনার পতনের জন্য আন্দোলন করে নাই। কারণ একটা পর্যায়ে আমরা সবাই জানি 24-25শে জুলাই যখন হাইকোর্ট থেকে অ্যাপিলেট ডিভিশন থেকে যখন ছাত্রদের যে কোটা আন্দোলনের বিষয়টা সুরাহা করে দিয়েছে, তখন তারা আন্দোলনটা প্রত্যাহারও করে নিয়েছিল। তখন প্রাইভেট ইউনিভার্সিটি, এখানে অনেকগুলো আন্দোলনের স্টেক হোল্ডার আছে। আমরা দেখেছি যখন ঢাকা ইউনিভার্সিটিতে থেকে আমাদের ছাত্ররা বিতাড়িত হয়ে গেছে 14 তারিখে, 13 তারিখে, তখন 14, 15, 16 তারিখ ঢাকা ইউনিভার্সিটির আমাদের যারা যে সকল ছাত্রী বোনেরা আছেন, বিশেষ করে মহিলা যে হলগুলো আছে, ওই মহিলা হলগুলোতে রোকেয়া হল, ফজিলাতুন্নেসা হল, কুয়েত মৈত্রী হল, এই হলগুলা থেকে রাত্রে আমাদের ছাত্রী বোনেরা যারা আছেন তারা কিন্তু এগিয়ে এসেছেন।
জি,
তারা সারা রাত স্লোগান দিয়েছেন, সারা রাত এই ফেসিবাদের বিরুদ্ধে তাদের অবস্থান ক্লিয়ার করেছেন।
সংগ্রাম চালিয়ে গেছে।
ওইখান থেকে আমরা কিন্তু মানে উদ্দীপ্ত হয়েছে দেশের সাধারণ জনগণ, তখন একটা আবার আশার আলো দেখেছে। যখন 18 জুলাই ঢাকা ইউনিভার্সিটি তারা আন্দোলনটা প্রত্যাহার করে নিয়েছে, 19শে জুলাই তখন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যারা ছাত্ররা আছে তারা কিন্তু আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে এবং আন্দোলনটা কন্টিনিউ করে গেছে। প্রাইভেট ইউনিভার্সিটির যে সকল ছাত্ররা আন্দোলনে ছিল, ছাত্রছাত্রীরা, তারা কিন্তু স্টেক দাবি করছে না। তারা আন্দোলন শেখ হাসিনার পতনের পর যে যার ক্লাসে চলে গেছে। এখন একটা বিপ্লবের পরে কিছু আসলে সুবিধাবাদী লোক থাকে বা সুবিধা বা নেয়ার জন্য অনেকে চেষ্টা করেন, ওরকমই এখন তারা দল গঠন করছে বা তাদের বিভিন্ন সুবিধার কারণে তারা এখন যে সুযোগ সুবিধা ভোগ করছে, এ কারণে তারা আসলে বিভিন্নভাবে একটা বিভাজন তৈরি করার জন্য তারা চেষ্টা করছে। এবং আমরা দেখছি যে নির্বাচনটাকেও প্রলম্বিত করার জন্য তারা এখন অনেকটা উঠে পড়ে লেগেছে, যে নির্বাচন যদি হয়ে যায় তাহলে আজকে তারা যে সুবিধাগুলো ভোগ করছে, আজকে তারা সরকারি দল না হয়েও সরকারের মতো তারা ভূমিকা অবতীর্ণ হয়েছে এবং সরকারি দলের মতো সুযোগ সুবিধা তারা নিচ্ছে।
এই বিষয়গুলা যখন একটা নির্বাচিত সরকার বা জনগণের ভোটে নির্বাচিত সরকার যদি দেশে থাকে, তখন তাদের এই সুযোগ সুবিধাগুলা তারা ভোগ করতে পারবে না, এই সুযোগ সুবিধাগুলা থেকে তারা বঞ্চিত হবে। তা এই সকল কারণে মূলত বা বিভিন্ন আমাদের যারা পলায়ন পালিয়ে গেছে, পতিত স্বৈরাচারের ইন্ধন আছে, ইন্ধন থাকতে পারে তাদের। আমরা জানি যে পতিত স্বৈরাচারের অনেক অবৈধ টাকা আছে, অনেক অবৈধ তারা তাদের কাছে এই অবৈধ টাকা আছে। এই সকল অবৈধ টাকা, অবৈধ অস্ত্র দিয়েও তারা বিভিন্নভাবে দেশকে অস্থিতিশীল করার জন্য, ফেসিবাদ বিরোধী ঐক্যের মধ্যে ফাটল ধরানোর জন্য তারা চেষ্টা করছে। সেখানে তারা এনসিপি সহ জামাত, চরমোনাই, পীর সহ অনেককে তারা ব্যবহার করছে। তারা এখন বিভিন্ন ভাবে নির্বাচনকে পরিচালিত করার জন্য পিআর পদ্ধতির কথা বলছে। পিআর পদ্ধতির জন্য তো এই দেশে জুলাই অভ্যুত্থান হয়নি। পিআর পদ্ধতির জন্য এই দেশের মানুষ কতগুলা জীবন দেবে।
গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন আপনি। আপনার মাঝে একটু বক্তব্য ইয়ে করতেছি, পিআর পদ্ধতিটা সম্বন্ধে যদি আপনার কোনো আইডিয়া থাকে আমাদের প্রবাসীদের জন্য, পিআর পদ্ধতি অ্যাকচুয়ালটা, এটার মিনিং, এটা মানে কার্যক্রমটা কি এটা?
এখন যারা পিআর পদ্ধতির কথা,
অনেকে আমরা অবগত নাই এই ব্যাপারে।
বিষয়টা হলো পিআর পদ্ধতি হচ্ছে এই যে যে সকল রাষ্ট্রে আসলে পিআর পদ্ধতি আছে, পিআর পদ্ধতি এমন একটা পদ্ধতি, এখানে আপনি দলের লোককে দলের মার্কায় ভোট দিবেন, আপনার কে জনপ্রতিনিধিকে এটা আপনার জানার সুযোগ নেই।
হুম। না, তালাশ করবে না।
পিআর পদ্ধতির মাধ্যমে একটা অস্থিতিশীল সরকার তৈরি হবে, একটা শক্তিশালী রাষ্ট্র কাঠামো তৈরি হবে না। এখন পিআর পদ্ধতি যদি সরকার হয়, তাহলে দেশে প্রতিদিন সকাল বিকাল দেখা যায় যে সরকার পরিবর্তন হবে। কারণ যে যার ইচ্ছা মতো মতামত দিবে, যে যার মতো করে। দেখা যাবে ঘরে হয়তো বউয়ের সাথে ঝগড়া করিয়ে আসি, বলবো যে আমি এই সরকার মানি না বা এই সরকারের প্রতি আমার অনাস্থা নাই, এ ধরনের একটা। আর নির্বাচিত প্রতিনিধি, আমার প্রতিনিধি কে, আমি কাকে ভোট দিলাম, এটাও আমার জানার সুযোগ নেই। আমরা অনেক বলি যে পিআর পদ্ধতিতে ভোট দিব, সন্দীপ এমপি পাবো আমরা মালদ্বীপে, এরকম আমি হয়তো ভোট এখানে দিলাম, আমার প্রতিনিধি কে থাকবে বা আমার এই যে এখানে জনপ্রতিনিধি এই এই এলাকার মানুষের সাথে রিলেটেড কিনা, এই এলাকার তার বাড়ি কিনা, আমরা এটাও মানে জানার সুযোগ নেই। এই পদ্ধতিগুলো আসলে যেসব দেশে পিআর পদ্ধতি হয় সেখানেও দেখা যায় 5 বছরে 7 বার হয়তো সরকার পরিবর্তন হয়। আমাদের মতো দেশে একটা এই মানে অনুন্নয়নশীল দেশে এই ধরনের পিআর পদ্ধতি আসলে মানুষ ভালোভাবে নিবে না। আমরা চাই যে একটা টেকসই গণতন্ত্র এবং একটা স্থায়িত্ব, মানে স্থায়ী সরকার, যাতে আমাদের সংবিধানে যে বিধান আছে ওভাবে নির্বাচিত হয়ে একটা জনগণের প্রতিনিধি জনগণের ভোটে নির্বাচিত হয়, যাতে একটা টেকসই সরকার এ দেশে প্রতিষ্ঠিত হয়, এদেশের মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার যাতে অক্ষুণ্ণ থাকে, মানুষের ভোটের অধিকার, মানুষের কথা বলার অধিকার, যাতে মানুষ স্বাধীনভাবে ভোগ করতে পারে, মানুষের কথা যে যার মতামত যাতে স্বাধীনভাবে ব্যক্ত করতে পারে, এ ধরনের একটা গণতান্ত্রিক সরকার দেশের মানুষ প্রত্যাশা করে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ জানাচ্ছি মেজবাউদ্দিন ভাইকে। আমাদের ওই ফেনীর যে ছেলেগুলা যে আমাদের গণ আন্দোলনে যে মারা গেছে জুলাইয়ের, যে স্বৈরাচার পতনের একদিন আগ মুহূর্ত, ওদের বিষয় যদি আপনার কিছু বলার থাকে।
ফেনীতে গত বছর 4 আগস্ট ফেনীর জুলাই বিপ্লবের পুরাটা মাস ফেনীতে ভয়াবহ একটা নির্যাতন মাধ্যমে গিয়েছে।
হয়েছে,
তৎকালীন যে রেজিম শাসক নিজাম হাজারী, মাসুদউদ্দিন চৌধুরী, আলাউদ্দিন নাসিম গংদের নেতৃত্বে এবং তাদের নির্দেশনায় ফেনীতে জুলাই আগস্টের পুরা মাস এই ফেনীর শান্তিকামী জনগণের উপরে, যারা এই আন্দোলনে শরিক ছিল তাদের উপরে ভয়াবহ নির্যাতন করেছে।
তার মধ্যে অন্যতম হলো 4 আগস্ট।
তার মাঝে 4 আগস্ট ফেনীর মহিপালে সাধারণ ছাত্র জনতার ব্যানারে যে সমাবেশ হয়েছিল,
আমরা দেখেছি, আমরা সরাসরি লাইভ দেখেছি প্রবাসে থেকে।
সেই সমাবেশে আমি নিজেও ছিলাম। এই সমাবেশে তৎকালীন রেজিম যে নিজাম হাজারীর নেতৃত্বে এবং নির্দেশে প্রকাশ্য দিবালোকে সশস্ত্র হামলা চালিয়ে আমাদের 10 থেকে 12 জন আমাদের সাধারণ ছাত্র জনতা শহীদ হয়েছেন এবং 5 শতাধিক আমাদের নেতাকর্মী সহ সাধারণ ছাত্র জনতা গুরুতর আহত হয়েছেন, অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন। পৃথিবীর ইতিহাসে এটা নজিরবিহীন। স্বাধীনতার পূর্বাপর ফেনীতে বা বাংলাদেশের কোথাও এই ধরনের হত্যাকাণ্ডের শিকার কখনো কেউ হয় নাই, এ ধরনের বর্বরোচিত হামলা কখনো হয় নাই। এবং ঢাকার পরে সর্বোচ্চ একদিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকার বাইরে ফেনীতে সর্বোচ্চ সংখ্যক লোক শহীদ হয়েছেন এবং সর্বোচ্চ সংখ্যক লোক আহত হয়েছেন। ইতিমধ্যে আমরা দলের পক্ষ থেকে এই হত্যা মামলাগুলো দায়ের করা হয়েছে এবং যারা আহত হয়েছেন তারাও অনেকে মামলা করেছেন। ইতিমধ্যে একটা হত্যা মামলার পুলিশ রিপোর্ট দাখিল করেছে আদালতে। আমরা আশা করছি যে অতি দ্রুত এই সকল হত্যাকারীকে, যারা গণহত্যাকারী, যাদের কারণে ফেনীতে এই শান্তির শহর ফেনীতে দিনের প্রকাশ্য দিবালোকে যারা এই যে গণহত্যা চালিয়েছে তাদের বিচার আমরা যাতে দ্রুত কার্যকর করতে পারি সে ব্যাপারে আমরা পদক্ষেপ নিয়েছি। ইনশাল্লাহ অতি দ্রুত ফেনীর মানুষ এই বিচার দেখবে।
ইনশাআল্লাহ। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, অনেক সুন্দর কথা বলছেন জুলাই বিপ্লব নিয়ে। এখন আমরা একটু আপনার কাছে চলে যাচ্ছি। আমাদের বিএনপি জাতীয়তাবাদী দল বাংলাদেশের সর্ববৃহৎ দল, এ দলের যে ফেনীতে আপনি পৌর বিএনপির যে সদস্য সচিব, একটা গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব থেকে আপনাকে যদি আমরা জিজ্ঞেস করি, আপনার সামনে ভবিষ্যতে আপনার দলের জন্য অথবা আপনার জনগণের জন্য, আমাদের ফেনীবাসীর জন্য আপনার অথবা ফেনী পৌরসভার জন্য আপনার কি করণীয়, কি লক্ষ্য উদ্দেশ্য আপনার, যদি জানতে চাই আপনার কাছে একটু।
আমাদের এখন দল থেকে বা আমি যদি ব্যক্তিগতভাবে বলি যে আমাদের একটা লক্ষ্য হচ্ছে একটা, যেহেতু আমরা সবাই জানি যে ইতিমধ্যে নির্বাচনের তারিখটা ঘোষণা হয়েছে, সম্ভাব্য ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচিত হবে।
সময় খুবই কম একদম। জি
এবং আমরা এই নির্বাচনের জন্য আমরা একটা স্লোগান বলি, ফেনীর মেয়ে খালেদা, গর্ব মোদের আলাদা।
আমরা এই স্লোগানকে ধারণ করে আমরা দলের সকল পর্যায়ের নেতাকর্মী, বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সহযোগী সংগঠন আমরা দিনরাত কাজ করে যাচ্ছে যাতে আগামী নির্বাচনে ফেনীর 3টি সংসদীয় আসন আমরা বিপুল ভোটে আমাদের ফেনীর মেয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা যাতে উপহার দিতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করছি। এখন আমাদের ধ্যানে জ্ঞানে চিন্তায় যাতে আগামী নির্বাচন কিভাবে আমাদের দলকে জয়যুক্ত করে আবারও বিএনপিকে, বেগম খালেদা জিয়াকে আমরা সরকার গঠনে সাহায্য করতে পারি, আমাদের সকলের চেষ্টা এটাই।
জি, আরেকটু আপনার কাছে সর্বশেষ প্রশ্ন যাচ্ছি, আমাদের সময় খুবই কম। আমাদের প্রবাসে যারা আমরা রাজনীতি করি, আমরা প্রবাসের রাজনীতির সাথে যারা জড়িত তারা শ্রম দিয়ে, অর্থ দিয়ে, সময় ব্যয় করে আমরা রাজনীতি করি। বাংলাদেশ রাজনীতি থেকে কোনো অংশে আমরা কম না, কিন্তু আমরা সেই সম্মানটুকু, সেই আমরা যে ইয়াটুকু আমরা বাংলাদেশে আমরা আমাদের পাই না, এটা অনেকেরই আমাদের প্রবাসীদের বলার, এই ব্যাপারে কি বলার আছে আপনার?
আমরা আসলে প্রবাসীদেরকে সবসময় শ্রদ্ধা সম্মানের সাথে দেখি।
জি, সম্মান, রাইট রাইট।
আমরা যদি একটা কথা বলি, জুলাই আন্দোলনের সময়, জুলাই আন্দোলন বিগত 16 বছর এই ফেসিবাদ বিরোধী আন্দোলনে আমরা হয়তো মাঠে সক্রিয় ছিলাম বা আমরা মাঠে কাজ করেছি, আমাদের সহকর্মীরা কাজ করেছে, কিন্তু এই কাজ করার পিছনে যারা প্রবাসী আমাদের জাতীয়তাবাদী আদর্শের বাইরে আছে তাদের ভূমিকা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারা কিন্তু আমাদেরকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করেছেন এবং বিশেষ করে অনলাইনে আমাদের যারা প্রবাসী ভাইরা আছেন তারা কিন্তু দিন রাত অনলাইনে ফেসিবাদের বিরুদ্ধে তারা লিখেছেন, সংগ্রাম করেছেন, মানুষের কথা ফুটিয়ে তুলেছেন এবং কার্যকরভাবে যাতে আন্দোলন সফল হয় আমাদের প্রবাসী ভাইরা কিন্তু সেই পদক্ষেপ নিয়েছেন। এবং জুলাই বিপ্লবে আমরা, আপনি লক্ষ্য করবেন যে আমাদের এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যখন ঘোষণা দিয়েছেন যে রেমিটেন্স শাটডাউন, তখন আমাদের প্রবাসী ভাইরা তাদের পরিবারের অসুবিধার কথা মাথায় রেখে, অসুবিধা হচ্ছে এটা জেনেও তারা কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে সম্মান রেখে তারা কিন্তু এই রেমিটেন্স শাটডাউন করেছে।
সাথে সাথে রেমিটেন্স শাটডাউন করছি আমরা, রাইট।
রেমিটেন্স শাটডাউন করার কারণে আমাদের আন্দোলনটা আরো বেগবান হয়েছে এবং আমরা আন্দোলনে অতি দ্রুততার সহিত আমরা সফলতা পেয়েছি। তাই প্রবাসীদের এই যে ফেসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের যে সকল প্রবাসী ভাইরা আছেন তাদেরও কিন্তু কম ভূমিকা নাই। অনেক প্রবাসী আমরা দেখেছি যে ফেসবুকে লেখালেখির কারণে বা আমাদেরকে সহযোগিতা করার কারণে অর্থনৈতিকভাবে আমাদের অনেক ছেলে কারাগারে ছিল, আমাদের প্রবাসী ভাইরা টাকা দিয়েছে, আমরা জামিন করিয়েছি। আমাদের অনেক ছেলে আহত হয়েছে, প্রবাস থেকে আমরা টাকা, আমাদের সহযোদ্ধারা টাকা পাঠিয়েছে, আমরা তার চিকিৎসা করেছি। দেখা গেছে আমাদের অনেক প্রবাসী ভাই লেখালেখির কারণে তার পরিবার এখানে হেনস্থার শিকার হয়েছে, তার পরিবারের উপর হামলা হয়েছে, তার বাড়িঘরে হামলা হয়েছে, তার আত্মীয় স্বজনের উপর হামলা হয়েছে। তো এই আন্দোলনটা আসলে সামগ্রিকভাবে সবার জন্য। এটা আমরা যারা দেশে ছিলাম, হয়তো আমরা মাঠে ঘাটে ছিলাম, প্রবাসীরা প্রবাসীদের অবস্থান থেকে ভূমিকা রেখেছে, যে যার অবস্থান থেকে এটা গণবিপ্লব, সবার অবস্থান, সবার সংগ্রামের কারণে এবং সবার অবদানের কারণে একটা বিপ্লব সংগঠিত হয়েছে। বিপ্লবটা কারো একার না, এখানে সবার ভূমিকা আছে। আমরা দেশে থেকে যেরকম ভূমিকা রেখেছি, প্রবাসীরাও তাদের সাধ্যমতো ভূমিকা রেখেছে।
জি, ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের দর্শকদের যদি আপনার কিছু বলার থাকে।
আমাদের এখন বলার হলো একটা যে, যেহেতু নির্বাচন আসন্ন, আপনারা সবাই জানেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। কোনো ষড়যন্ত্রই বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ ইনশাল্লাহ রুখতে পারবে না। এই নির্বাচনের জন্য আপনারা যারা প্রবাসী আছেন, তারা যদি কারো সামর্থ্য বা ছুটি থাকে আপনারা নির্বাচন আগে দেশে আসবেন, এবং যদি দেশে আসতে না পারেন আপনার পরিবার পরিজন আত্মীয় স্বজন যারা আছে সবার কাছে আপনারা মেসেজটা পৌঁছে দিবেন, যাতে আমরা সবাই সকলের পরিবার আত্মীয় স্বজন সমাজ বাড়ির লোকজন নিয়ে আমরা যাতে স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষ প্রতীকে আমরা ভোট দিয়ে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করে বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতকে শক্তিশালী করি।
জি, ধন্যবাদ জানাচ্ছি অ্যাডভোকেট মেজবাহ উদ্দিন ভূঁইয়া, ফেনী পৌর বিএনপির সদস্য সচিবকে। আজকে আমাদের quick bd channel এর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি ওনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আজকে আমাদের এই অতিথি জুলাই বিপ্লব নিয়ে এবং কি জুলাই গণ আন্দোলন নিয়ে অনেক বক্তব্য রেখেছেন এবং কি আমাদের ফেনীতে 4 আগস্টের যে এই গণহত্যা হয়েছে আমাদের ফেনী মহিপাল ফ্লাইওভারের নিচে, ওই বিষয় নিয়ে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন এবং কি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সম্বন্ধে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন এবং কি আমাদের ফেনী পৌরসভা এবং কি ফেনীর জনগণের প্রতি ওনাদের লক্ষ্য উদ্দেশ্য, আগামী নির্বাচনের ওনাদের প্রস্তুতি সম্বন্ধে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন।
ধন্যবাদ সবাইকে।
আজকের এই অতিথিকে আমাদের quick bd channel এর পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আগামীতে নেক্সট ইনশাল্লাহ আরেকজন অতিথিকে নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।